স্টুডিও বা ছবি তোলার ব্যবসা করা যাবে কি? ছবি তোলা দুই রকম, কিছু আছে প্রয়োজন, অতটা পর্যন্ত তোলা যাবে, আর যতটা পর্যন্ত শরীয়তে তোলা যায় ততটার ইনকাম করলে জায়েজ, কিন্তু তাতে তো সাধারণত সীমিত থাকে না। ও তো সামান্য কিছু ভালো মানুষ আছে যা নিরুপায়ে পাসপোর্ট করবে, সেই জন্য লাইসেন্স করবে, কোনো একটা ডকুমেন্ট বানাবে, জরুরি কাজে ছবি তুলতে যাচ্ছে, তাই না? ছোটো সাইজের যেগুলো, কিন্তু আসল তো সব শখের ছবি, শখের ছবি। স্বামী স্ত্রী গিয়েছে, হ্যাঁ বন্ধু বান্ধব গিয়েছে, আর সব ছবি তুলছে, সব পুরো বাড়ির ছবি তুলছে। কিসের ছবি এগুলো? শখের ছবি। এগুলো ছবি হারাম, এসব ছবি শখের ছবি তোলা জায়েজ নয়। সুতরাং এই স্টুডিও ব্যবসাতে হারামের পরিমাণটা বেশি, হারামের পরিমাণ বেশি। তো এমন ব্যবসা করা জায়েজ নয় যাতে হারামের পরিমাণই বেশি রয়েছে। হ্যাঁ, হালালই বেশি রয়েছে, সামান্য কিছু হারাম আছে, তাহলে অ্যাভয়েড করা যায়। যে সামান্য কিছু হারাম আছে, আমি ওই হারাম কাজগুলি করব না, ওই হারাম কাজগুলি করব না। বা অথবা সরাসরি আমি সেই হারামের সাথে ইনভলভ নই, আমি হালাল কাজ করছি, হালাল কাজ করছি। ধরেন একজন লোক বলছে আমার রুমে এসি লাগিয়ে দিতে হবে, ঠিক আছে কি না? এসি লাগিয়ে দিতে হবে, এসি লাগিয়ে দিলেন, কিন্তু ওর ভিতরে ও আপনাকে বলেনি যে ওইটা কিন্তু এটা সিনেমা হল, অথবা এটা হচ্ছে পাপের জায়গা, এটা হচ্ছে মদের দোকান তৈরি হচ্ছে, এটা বলেনি। যদি বলে তাহলে করবেন না। কিন্তু তারপরে দেখা গেল যে সেখানে হারাম কাজ করছে, তা আপনাকে বোঝা উঠাইতে হবে নাকি? না, কোনো বোঝা উঠাইতে হবে না, কোনো বোঝা উঠাইতে হবে না। ঠিক ওই রকমই। এই জন্য হারাম থেকে বেঁচে থাকবে না, হারাম ব্যবসা থেকে বেঁচে থাকবে। স্টুডিওর ব্যবসা এই জন্য কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। জি।